গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা আমি সকাল সকাল উঠে আজকে কী করেছি, তোমার ওই যে গাছগুলো এনে দিয়েছিল আমার দাদা, তোমাদের দাদা ভাই আর আমি মিলে ছাদে এগুলো লাগিয়ে এসেছি, জল দিয়ে এসেছি, অনেকটা ছাদে টাইম মানে দিয়েছি গাছের পেছনে। তাই চলে এসে একটুখানি চা করে নিলাম, রান্নাঘরে কিছুটা কাজ সেরে নিয়ে চা, আমাদের দাদাভাই বাজারে যাবে আর আমিও চাটা খেয়ে নিই। যা হোক এক্সট্রা অনেক কাজ আছে, কাজটা সারি, পরে দাদাভাই বাজারে চলে যাচ্ছে, দাদাভাই বাজারে যাক, আমি এদিকে এক্সট্রা কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপর স্নান করব, তারপর ঠাকুর ঘরে ঢুকবো, তারপর রান্না করব। এ করতে করতে এক এক করে আগাই, আর তোমাদের যতটা পারবো আমি শেয়ার করার চেষ্টা করবো।
বন্ধুরা, এদিকে একদিক করতে গেলে আরেকদিকে অনেক দেরি হয়ে যায়, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। আমাদের কাজের দিদিও চলে আসবে, মানে যে আমাকে হেল্প করে ওই দিদিও চলে আসবে। আসার পরে কী হবে বলো তো, আমার কাজটা তো কমপ্লিট হয়নি, তার তো কোনো দোষ নেই, সে তো করে বেরিয়ে যাবে, কিন্তু তাড়াহুড়ো করে আমি মটন ধুয়ে নিয়েছি, লোটে মাছ ধুয়ে নিয়েছি, আলু দেওয়া হবে মটনে, তাই মটনে আলুটাও আমি কেটে নিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। আর দাদাভাই টিফিন নিয়ে এসছে, তো কচুরি আছে, তরকারি আছে। তাহলে আমি তাড়াতাড়ি করে করার চেষ্টা করি। নিয়ে এসছে তোমার লাউ শাক, বাজার এখনও ঢালিনি আমি। এখানে রয়েছে ধনেপাতা, টমেটো, আর এতে রয়েছে যে কুমড়ো, ছিম, তোমার পেঁয়াজ, রসুন, আদা, কদবেল, তারপরে বেগুন এনেছে, চাল কুমড়ো এনেছে, আর এটা হচ্ছে গাছের লেবু, ওই যে হলুদটা। তো চলো এখন আনা হয়েছে বাজার। আর মধ্যে তোমার পুরো ব্যাগ ভর্তি রয়েছে, কিছুই নামাইনি। পোস্ত বলেছে, এই দেখো পোস্ত, পোস্তটা ভালো লাগে শীতকালে খেতে, তো পোস্ত এনেছে, বিস্কুট এনেছে, মানে অনেক কিছুই, মুসুর ডাল, মটর ডাল এরকম আনা হয়, সেগুলো সব আনা হয়েছে। হপ্তার বাজার যেটা হয় এনে রাখা হয় বেশি, কখন কোনটা লাগে সেটা বলা যায় না, তাই এনেই রেখে দিই। এনে রাখলে তো আর ফেলা যাবে না, কিন্তু ডালটা একটু ইসে হয়ে যায়, কেরি পোকা টাইপের হয়ে যায় অনেকদিন থাকলে। তো এখন তোমার ওই ঘরে রাখতে হয় না, দোকানের থেকেই কেরি পোকা চলে আসে, এরকম হয়ে যায় অনেক অনেক দোকানে। তো যাই হোক আমি করি তোমাদেরকে, এবার একটু চা করে চাটা খেয়ে নিই।
বন্ধুরা রান্না বান্না করে তাড়াহুড়ো করে তোমার চলে এসেছি। এখন খাওয়া দাওয়ার পাল্লায় পুরো 2:30 বাজে, যা হয়তো রোববার, আজকে দেরি হবে, কিছু করার নেই। দেখো মটন, লোটে মাছের বড়া, ঘিয়ে লঙ্কা কেটে নিয়েছি অল্প করে, নুন, গন্ধরাজ লেবু গাছের। চলো এটাই দুপুরবেলা আজকে খাওয়া দাওয়ার তালিকা। বন্ধুরা বিকালে আর কিছু ভিডিও দেওয়া হয়নি তোমাদের, কারণ বিকালে আমি হলো চলে গেছিলাম অনিলদা, যাদের সাথে আমরা একসঙ্গে ঘুরতে যাই, তোমার দাদাভাইয়ের বন্ধু, আমারও তার বউ বান্ধবী হয়, তা আমরা ঘুরতে যাই, সেখানে গেছিলাম। সেখানে মানে যাই একসঙ্গে সব বন্ধুবান্ধব যেটা হয়, তাই ওই দিদিভাই খুব কোমরে ব্যথা, এখানে অনেক ডাক্তার দেখিয়েছে, অনেক কিছু করেছে, কিছুতেই কমছে না। তাই এখন ওরা চেন্নাই নিয়ে যাবে, তাই আমিও থাকবো না, কালকে আমিও একটু বেরিয়ে যাব। তার জন্য আমি বলি চলো আজকে একটু দেখা করে আসি। তাই আমি রেডি হয়ে গিয়ে একটুখানি দেখা করে এসেছি।
তা দেখা করতে গেছি ওখানে, সেখানে সেভাবে ভিডিও শ্যুট করা হয় না। আর নতুন আমি তার বাড়িতে গেছি, তার মেয়ে মেয়ে জামাই সবাই রয়েছে, চট করে আমি ভিডিওটা করিনি। ওরাও জানে সবাই আমি ভিডিও করি, কিন্তু তাও আমি করিনি। যাই হোক, নতুন সেইভাবে পরিচয়, মানে কি খুব ভালো, তারা খুব মিশুকে, খুব মিষ্টি মেয়ে, জামাইগুলো সত্যি খুব ভালো, গল্প করে ভালো লাগলো। আমরা এক সময় এক জায়গায় যাব, সবাই মিলে যাব, কোথায় যাব সেটাও তোমাদেরকে শেয়ার করব। আমি ডিসেম্বর মাসের লাস্টের দিকে যাব। তাই চলো আমি কালকে একটু বেরাবো, কোথায় যাব, কি অনুষ্ঠানে যাব সেটা তোমাদের আমি পৌঁছিয়ে ফোন করব, কালকে ভিডিও করব। আর তোমার আজকে একটু গুছিয়ে গেছি নি, খুব ব্যস্ত আমি।